এবার হাওড়া SIR ফর্ম দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। আজ থেকে শুরু SIR এর ফর্ম বিলির কাজ। বাড়ি চৈতল পাড়া হত্যা বাজার এলাকায় 13 নম্বর 5 বিএলও বন্দনা চৌধুরীর বাড়ি। ফর্ম বিলির সময় সিপিআইএম এর অভিযোগ, তাদের বিএলএ কে ধাক্কাধাক্কি করা হয়েছে এবং SIR কর্মসূচির সঙ্গে থাকতে বাধা দেওয়া ও বের করে দেওয়া হয়েছে। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি, সিপিএম সমস্ত মিথ্যে অপপ্রচার করছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। এই নিয়ে উত্তেজনা তৈরি হয় চৈতল পাড়ায়।
আমি বুথ নাম্বার 13 বিএলএ, নির্বাচন কমিশনারের বিএলওর সঙ্গে আজকে যে আমাদের পার্টির পক্ষ থেকে থাকার কথা, সেরকম ওনাদের সাথে থেকে আমি কাজ করছিলাম। অতর্কিতে টিএমসি কিছু গুন্ডা বাহিনী এসেই আমার ঘাড় ধাক্কা দিয়ে ধাক্কাধাক্কি করে ভোটার লিস্ট ছিঁড়ে ফেলে দেয় এবং বলে যে থাকার কোনো অধিকার নেই নাকি আমাদের। এই ঘটনা দুজন নেপথ্যে ছিল, একটা সুদীপ গাঙ্গুলি যার নাম হচ্ছে টুবাই, আর একজন ছিল ছোটকা। এ হচ্ছে
লিখিত অভিযোগ জানাচ্ছেন?
আমরা ইআরওকে লিখিত অভিযোগ জানাবো, যেটা পদ্ধতিগতভাবে।
SIR তো একটা নর্মাল পদ্ধতি, এই যে আতঙ্ক, এই যে এজেন্টদের মারধর, কি বলবেন এটা?
এটা একটা সাধারণ পাবলিকের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি তৈরি করে দিল প্রথম দিনই।
এখন আপনারা কি করবেন?
আমরা যেরকম আইনগত পদ্ধতি আছে সেরকমভাবে আমরা এগোবো এবং আমার পার্টি যা হায়ার লিডারশিপ যেরকম ডিসিশন নেবে সেরকমভাবে এগোবো।
আপনার নাম?
তোতন ঘোষ।
কেউ কাউকে ওরা বরাবরই তো মিথ্যে কথা বলে, ওরা জন্মলগ্ন থেকে ওরা মিথ্যে কথা বলে।
এটা মিথ্যে কথা।
ওদের কথায় কান দিলে তো আমাদের মুশকিল হয়ে যাবে রাস্তাঘাটে চলাফেরা। ওরা ঘটনা, ওরা ওখানে যাচ্ছে, গিয়ে আশেপাশের লোককে বলছে এখানে দিও না, এখানে বিজেপি করে সব, এখন থেকে এইসব দাঙ্গা কেন? ওখানে তো হিন্দু মুসলমান সব একসঙ্গে বসবাস করে। ওখানে এই যে বিজেপি বিজেপি করছে, কোনো গন্ডগোল লেগে তোমরা সামলাতে আসবে ওরা? ইলেকশন জায়গাটা SIR সুন্দর শান্তিপূর্ণভাবে হচ্ছে।
আপনারা বিএলওর সঙ্গে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম তো।
আমরা তাদের সহযোগিতা করছিলাম, কিন্তু তারা এখানে রাজনীতিটা নিয়ে চলে এসছে।
আমরা ওদের রীতিমতো সহযোগিতা করছি। যে মহিলা যে ছিলেন বন্দনাদি, তার সঙ্গে আমরা রীতিমতো সহযোগিতা করছি আমরা।
কোনো মারধর বা
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না না, এগুলো মিথ্যে, পুরো মিথ্যে প্রচার।
সে তো অভিযোগ তো জানাতেই পারে, ওদের কর্তব্য অভিযোগ জানাবার জানাতেই পারে। কিন্তু এটা যদি কেউ ওখানে এখন যদি ইলেকশনের আগে যদি এরকম একটা রিউমার ছড়ায় এই SIR নিয়ে, যে বিজেপি করে এখানে, এখানে এই করে, এদের অর্ধেক দেখো এদের ঠিক করে দেওয়া হবে, এগুলো তো বলা তো উচিত নয় ওদের। এখানে এখন কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, আমরা তো কোনো দায়িত্ব নিয়ে বসে নেই,
একদম।
তাই না?
সিপিএম কেন অভিযোগ করছে আপনাদের উপর?
হ্যাঁ, আমরা সত্যি কথা বলেছি, তাই অভিযোগ করছে যে তোমরা কে বলার, এখানে কে বিজেপি করবে, কে সিপিএম করবে, কে তৃণমূল করবে, কে কে ও ও কি কেউ ওকে ও দিয়েছে, ওদের পার্টি থেকে বলেছে ওকে
আপনারা কি অভিযোগ জানাচ্ছেন?
কিসে? আমি কিছু হয়নি কেন অভিযোগ জানাবো? আমার সঙ্গে কিছুই হয়নি, আমি কেন অভিযোগ জানাতে যাবো? আমি তো আমরা রীতিমতো এই তো বিএলও গেলে আবার বিএলও আসবে, একটা সময় আসবেন, আমরা আবার যাবো, বসে আছি, আবার যাবো, কোনো অসুবিধা নেই আমাদের। আমার নাম সুদীপ গাঙ্গুলি।
জমজম স্টার ইলেকট্রনিক্স এবার হুগলি জেলার মাতর মোড়ে সবুজদ্বীপ লজের ঠিক অপোজিটে ইলেকট্রনিক্সের যাবতীয় সামগ্রী নিয়ে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল জমজম স্টার ইলেকট্রনিক্স। আর যেতে হবে না অন্য কোথাও, এবার মাতর মোড়ে জমজম স্টার ইলেকট্রনিক্সে একই ছাদের নিচে এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, পাখা, লাইট, মাইক্রো ওভেন থেকে শুরু করে ঘর সাজানোর ইউনিক ডিজাইনের লাইট, ঝাড়বাতি থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম পেয়ে যাচ্ছেন জমজম স্টার ইলেকট্রনিক্সে। তাহলে আর ভাবছেন কি, আজই চলে আসুন জমজম স্টার ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা হুগলি জাঙ্গিপাড়া মাতর মোড় সবুজদ্বীপ লজের ঠিক অপোজিটে জমজম স্টার ইলেকট্রনিক্স। যোগাযোগ করুন 9983514470, প্রোপাইটার শেখ মনিরুল আলী।